সম্মানিত দর্শক, একটি মা তার সন্তানকে নিয়ে রাস্তায় শুয়ে আছে। এখন বাজে রাত্র প্রায় দেড়টা। আমি এখন স্টেশন রোডে আছি, টঙ্গী স্টেশন রোডে। আর সেই স্টেশন রোডের মাথায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কের কাছেই কিন্তু একটি মা তার সন্তানকে নিয়ে, ছোট একটি বাচ্চাকে নিয়ে শুয়ে আছে। দেখতে পাচ্ছি মশাই কামড়াচ্ছে অনেক। আমি আমার বিবেকের তাড়নায় যদি কিছু করতে নাও পারি, একটি কয়েল ধরাই দিব তাদেরকে। আমার সাথে আমার চাচাতো ভাই আছে, রাসেলকে বললাম দুই ভাই মিলে আসো, আমরা আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায় চেষ্টা করতেছি একটি কয়েল ধরাই দেওয়ার জন্য। এখন আমার কথা হচ্ছে যে এই যে যে অসহায় মানুষগুলো রাস্তায় থাকে যারা, এদের দায়িত্ব কে নিবে? সমাজ, রাষ্ট্র। আজকে যারা বলে যে আমরা দেশের জন্য কাজ করি, আমরা মানবতার জন্য কাজ করি, আমরা মানবী আমরা মানবতার ফেরিওয়ালা, তাদেরকে বলতে চাই, যারা বড় বড় কথা বলেন রাষ্ট্রের জন্য, সমাজের জন্য, আজকে কেন এই অসহায় মানুষগুলো রাস্তায় থাকবে? এই অসহায় মানুষগুলো কেন রাস্তায় ঘুমাবে? আপনাদেরও তো দায়িত্ব আছে। আমি সবচেয়ে বেশি খারাপ লেগেছে, আপনাদের মনে থাকার কথা, সদরঘাট ভিক্টোরিয়া পার্কে একটি ছোট বাচ্চা শীতের মধ্যে যখন দেখেছি যে একটি পলিথিন পেঁচিয়ে সে রাস্তায় শুয়ে আছে, তখন শুধু আমার চোখের পানিগুলো ধর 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 করে এই জমিনে পড়েছিল। ধিক্কার জানিয়েছিলাম সেই রাজনীতিবিদদের, সেই সমাজ, যারা সমাজের কথা বলে, যারা রাষ্ট্রের কথা বলে, তাদেরকে, যে রাস্তার একটি বাচ্চা পলিথিন গায়ে দিয়ে শুয়েছিল, সেদিন আমার বিবেক নাড়া দিয়েছিল। কিন্তু আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব করেছি। আজকেও আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন একটি স্টেশন রোডের মতো একটি গুরুত্বপূর্ণ একটি রাস্তায়, সেই রাস্তায় একটি মা তার বাচ্চা নিয়ে শুয়ে আছে। আসলে আমাদেরকে ভাবা এই বিষয়গুলো। আমরা এখন আমি আমার ক্ষুদ্র প্রচেষ্টা একটি কয়েল ধরাই দিয়ে দিয়ে যাচ্ছি যাতে মশাই না কামড়ায়। যেহেতু চিকুনগুনিয়া আর ডেঙ্গুর প্রভাব কিন্তু বিস্তার করেছে বাংলাদেশে। এই পাশে, এই পাশে, কোন পাশে দিব? নিচে না, নিচে দেই, নিচে, এই যে এই যে এই যে এই মাথার এই সাইডটা দিয়ে। হ্যাঁ, আমি আমার জায়গা থেকে ছোট্ট প্রচেষ্টায় একটি কয়েল ধরিয়ে দিয়ে গেলাম। তারপরে মনের ভিতরে একটু হলো শান্তি পাবো যে একটি মানুষকে, আসলে টাকাটা বড় কথা নয়, আমি যতটুকু পেরেছি আমি আমার জায়গা থেকে একটি কয়েল ধরাই দিয়ে গেলাম। যেহেতু একটি বাচ্চা, ছোট মাসুম বাচ্চা তার মার সাথে শুয়ে আছে খোলা আকাশের নিচে।
ধিক্কার জানাই এই সমাজ ব্যবস্থাকে, ধিক্কার জানাই এই রাষ্ট্র ব্যবস্থাকে। আমার স্বপ্ন সেদিনই পূরণ হবে যেদিন এই রাষ্ট্রের মানুষ, এই সমাজের মানুষ কখনো রাস্তায় থাকবে না, কখনো রাস্তায় ঘুমাবে না। আমি জানি না আমার স্বপ্ন পূরণ হবে কিনা, যদি বেঁচে থাকি দেখে যাব বাংলাদেশের কোনো নাগরিক, বাংলাদেশের কোনো মানুষ যেন রাস্তায় না থাকে। এটাই হোক আমাদের চাওয়া, এটাই হোক আমাদের পাওয়া। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।